সরকারি হাসপাতালে ঢুকে চিকিৎসককে বেধড়ক মার। ভগবানপুরের কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে চিকিৎসককে কিল চড় ঘুষি। ভগবানপুরের কাজলাগড় হাসপাতালে এক রোগী অ্যাক্সিডেন্ট হয়ে ভর্তি হয়েছিলেন। তার চিকিৎসার জন্য ভর্তি করা হয় কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। যেহেতু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্বভাবতই চিকিৎসার সমস্ত সরঞ্জাম ছিল না, তাই কর্মরত ডাক্তার তাকে তমলুক মেডিকেল কলেজে নিয়ে যেতে বলেন। সেটাই মন মতো হয়নি রোগীর পরিবারের, আর তাতেই ক্ষিপ্ত হয়ে রোগীর পরিবার মারধর শুরু করেন কর্মরত ডাক্তারকে এবং রীতিমতো হুমকি দেওয়া হয় হাসপাতাল থেকে বেরোলে আরও মারধর করা হবে। ইতিমধ্যেই পুলিশের কানেও ঘটনাটি পৌঁছেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। কয়েকজনের নাম নিয়ে থানায় অভিযোগ জানিয়েছেন। কেউ জানিয়েছেন যারা এই কাণ্ডটি ঘটিয়েছে তারা পূর্বেও এরকম হাসপাতালে মারধর ভাঙচুরের মতো ঘটনা ঘটিয়েছিল।